এক নম্বর অঙ্কতে কি আছে দেখো, রাজুর উচ্চতা 1.355 মিটার, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
সবাই বই দেখো, রাজুর উচ্চতা 1.35 মিটার এবং তার ভাইয়ের উচ্চতা 9.6 ডেসিমিটার, 9.6 ডেসিমিটার। তাদের দুইজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার? ঠিক আছে? তাহলে দেখো, একজনের উচ্চতা হচ্ছে মিটার, আর একজনের উচ্চতা হচ্ছে কত ডেসিমিটার, ঠিক আছে?
হ্যাঁ স্যার। ডেসিমিটার।
ডেসিমিটার। তাদের দুইজনের উচ্চতার পার্থক্য কত আবার সেন্টিমিটার, সেন্টিমিটারে প্রকাশ করতে পারে। পার্থক্য মানে কি বলতো?
বিয়োগ স্যার, বিয়োগ।
পার্থক্য মানে বিয়োগ, পার্থক্য মানে বিয়োগ।
বিয়োগ। বিয়োগ।
তাহলে এখন আমরা লিখবো দেখো রাজুর উচ্চতা, কি লিখবো?
রাজুর উচ্চতা।
রাজুর উচ্চতা।
উচ্চতা।
রাজুর উচ্চতা কত? 1.35 মিটার।
হ্যাঁ স্যার।
এই যেহেতু সেন্টিমিটার প্রকাশ করতে হবে, সুতরাং মিটারটাকে সেমিতে নিতে হবে, কারণ এই পার্থক্য কত সেন্টিমিটার
মিঠা।
হ্যাঁ স্যার।
বলছে, আর মিটারটা বড় একক আর সেন্টিমিটারটা হচ্ছে ছোট একক।
ছোট একক।
তাহলে দেখো মিটার থেকে সেমিতে যেতে হলে আমার গুণ করতে হবে কত দে? 100 দে।
100। 100।
তাহলে এখানে গুণ করলে 135 হয়। গুণটা করে দেখাবো তোমাদের।
হ্যাঁ স্যার। না স্যার।
এই এক দশমিক আছে এখানে, 100-তে গুণ করলে দশমিকটা উঠে যাবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার, উঠে যাবে। হ্যাঁ স্যার।
এরপরে দেখো তার
তার ভাইয়ের উচ্চতা এখানে আমার 10 দিয়ে গুণ করতে হবে।
তার ভাইয়ের উচ্চতা 9.6। হ্যাঁ
ভাইয়ের উচ্চতা কত?
স্যার, 9.6
9.6
ডেসিমিটার।
ডেসিলিটার।
মিটার, ঠিক আছে? ডেসিমিটার থেকে যদি আমি সেমিতে যেতে চাই 10 দিয়ে গুণ, কত দিয়ে গুণ?
হ্যাঁ স্যার। সেমি 10।
10 দিয়ে গুণ।
সেমি।
এরপরে দেখো তাহলে কি হচ্ছে?
স্যার 96 হবে।
হ্যাঁ স্যার, 96 সেমি।
96 সেমি, 96 সেমি। এখন সেন্টিমিটার যেহেতু দুটাই বের করে নিলাম,
বিয়োগ
হ্যাঁ স্যার।
সুতরাং এখন বিয়োগ করার আমাদের কাছে ব্যাপার নয় নাকি?
না স্যার, এখন পার্থক্য করলেই শেষ।
কোনো ব্যাপারই না।
তাদের উচ্চতার
পার্থক্য।
পার্থক্য।
পার্থক্য
পার্থক্য 135 বিয়োগ হচ্ছে
স্যার স্কুলে
96 সেমি।
96 সেমি সমান সমান দেখো 6 আছে কত হলো 15 9, হাতে থেকে 1, 9 একে 10, 10 আছে কত হলো 13, 3, 39 সেমি।
হ্যাঁ স্যার। 3।
এটি উত্তর।
হ্যাঁ স্যার।
স্যার স্কুলে এত সোজা অঙ্ক দিলে কেউ পারে না।
হ্যাঁ।